লালমনিরহাটে শীতের দাপট, তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির মতো পড়ছে শীত, হেডলাইট জ্বালিয়ে চলছে যানবাহন। উত্তরের হিমালয় ঘেঁষা জেলা লালমনিরহাটে নেমেছে শীতের আগমনী বার্তা। হঠাৎ করেই ঘন কুয়াশার চাদরে ঢেকে গেছে পুরো অঞ্চল। ভোররাত থেকেই বইছে ঠান্ডা হাওয়া। এর মধ্যেই আজ তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়। শীতের উপস্থিতি আরও প্রকট হয়েছে।
শীত মোটামুটি কাল রাত থেকে খুব অবস্থা খারাপ। রাত থেকে কিছু দেখা যাচ্ছে না। শীত এত শীত পরিমাণ নামছে, মানে কি বলি, ঠান্ডার জন্য বাইরে বাইরে হওয়া যাচ্ছে না।
অবস্থা খুবই খারাপ, যে শীত, শীতের কুয়াশার জন্য কিছু দেখা যায় না। যানবাহন এমন চলছে, কুয়াশার জন্য মনে হয় এক সেকেন্ড সেকেন্ড হয় কোথায়।
ভোর ছয়টা থেকে সকাল নয়টা পর্যন্ত যেন বৃষ্টির মতোই শীত পড়তে দেখা গেছে। সোমবার সকালে সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম সহ সব জায়গায় কুয়াশার ঘনত্ব ছিল স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। রাত থেকে সকাল পর্যন্ত ঠান্ডা বাতাস ও ঘন কুয়াশায় পুরো জেলায় তৈরি হয় একেবারে শীতের আগমনী পরিবেশ। দৃষ্টিসীমা কমে যাওয়ায় দিনের বেলাতেও সড়কে চলাচলকারী যানবাহনগুলোকে হেডলাইট জ্বালিয়ে চলতে হচ্ছে। এতে ভোরে কাজে বের হওয়া দিনমজুর, কৃষক ও শ্রমজীবী মানুষেরা পড়েছেন অতিরিক্ত বিড়ম্বনায়।
তা গাড়ি চালা মুশকিল হয়ে যাচ্ছে, সামনে দেখাই যায় না, রাস্তা চেনাই যাচ্ছে না।
জায়গায় তো কুয়াশা বেশি, অতিরিক্ত কুয়াশা, কোনো যানবাহন কোনো কিছু রাস্তাঘাট কিছু দেখা যায় না। গাড়ি যে চালাইতেছি সামনে যে কিছু দেখবো এর দেখার মতো না।
কুড়িগ্রাম আবহাওয়া অফিস জানায়, আজ সকালে তাপমাত্রা তেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। Staff reporter, Sokal news.